দর্শক আজকের যে প্রসঙ্গটি অত্যন্ত সেন্সিটিভ স্পর্শকাতর এবং যে কথাগুলো বলছে ফ্রম মাই হার্ট হৃদয় থেকে এবং মানুষের হৃদয় হলো পবিত্র ভূমি এই হৃদয়ে অনেক কিছু লিখিত হয় এই হৃদয় থেকে অনেক দীর্ঘশ্বাস বের হয় এবং হৃদয় থেকে যে কথাগুলো বের হয় কখনো কখনো সেই কথার সঙ্গে আপনি একমত না হতে পারেন কখনো কখনো সেই কথাগুলো একেবারে অবাস্তব হতে পারে কিন্তু সময়ের বিবর্তনে হৃদয়ের সব কথাগুলো সেখানে ফলে যায় এ পৃথিবীতে হৃদয়ের যে কথাগুলো রয়েছে তার মধ্যে শ্রেষ্ঠতর কথা হলো সাহিত্য কল্পনা মিশ্রিত গল্প কিন্তু অনাদিকালে মহাকালে এ কখনো পূর্ণ হয় না পাঁচ হাজার বছর আগে রচিত মহাভারত প্রাচীনকালে সেই ইলিয়াট পর্ডিসি কিংবা ধরুন সেই শাহনামা কিংবা আমাদের দেশে যে বিশাল সিন্ধু বধ কাব্য বা যত অন্য ছোট ছোট গল্প কবিতা রয়েছে পাঠে আমার মন বসে না কাঁঠাল চাপার গন্ধে তো এই যে জিনিসগুলো এগুলো হৃদয়ে নিঃসৃত মোর প্রিয়া হবে এসো রানী দেব খোপায় তারার ফুল হৃদয় নিঃশ্রিত কোনো বাস্তবতা নেই মোর প্রিয়া হবে এসব প্রিয় মানে সে সবাইকে ইউনিভার্সাল সবাইকে বলছে মোর প্রিয়া হবে নারীকে উদ্দেশ্য করে বলছে এসব প্রিয় দেব খোপায় তারার ফুল আকাশে তারকা তারকাগুলোকে এনে সেই তোমার খোপায় ফুল হিসেবে আমি গুঁজে দেব এখন চিন্তা করেন যে কবি যখন লিখেছিলেন এই কথা তিনি এই তারকা রাজির যে সোলার পাওয়ার ওটাকে তিনি মিন করেননি বিন্দু বিন্দু জ্বলছে এবং দূরে আকাশে সেটা যে ফুলের মতো প্রভাবীকরণ করছে সেটাকে তিনি মিন করেছেন তো সেই যে প্রিয়াকে সেই তারা গুজে দেবেন এই লোভে কত প্রিয়া যে কবির প্রেমে পড়ে যায় বা ওই গান শুনে এখন পর্যন্ত কত মানে প্রেমিকা যে প্রেমে পড়ে যায় যেটা আপনি হাজার কোটি টাকা বাস্তব সোনা দানা দিয়েও সেটা পারবেন না এই অন্তর অন্তর্শ্রিত বাণীর মর্মকথা তো সেই দিক থেকে ডক্টর মোহাম্মদ ইনুস এখন আমাদের সরকার প্রধান পূর্ব ক্ষমতাধর ব্যক্তি তার বিদায় নিয়ে কথা বলছি তিনি চলে যাবেন কেন যাবেন কখন যাবেন এবং কিভাবে যাবেন আপনি একবার চিন্তা করুন তো এই কথাগুলো কি আপনার মনে আসে না এখন নাকি আপনি চিন্তা করেন যে আজীবন তিনি ক্ষমতায় থাকবেন এবং এখন যেভাবে চালাচ্ছেন ওভাবে চলবেন আর আপনিও তার অধীন এখন যেভাবে চলছেন ওভাবেই আপনার জীবন চলতে থাকবে গত এক বছরে যেভাবে আপনার জীবন ধারাবাহিকভাবে উন্নতি হয়েছে আপনার জীবনে অথবা আপনার জীবনের যে অবনতি হয়েছে ডক্টর মোহাম্মদ তিনুসের কল্যাণে আগামী দিনগুলোতে আপনার এই কল্যাণ অকল্যাণ উত্থান বা পতন এটা অব্যাহত থাকবে এবং আপনি বিকল্প কোনো কিছু চিন্তা করছেন না যদি আপনি এরকম চিন্তা করেন অথবা আপনি নিজেকে অমর অবিনশ্বর মনে করেন যে এই পৃথিবী যতদিন আছে আপনাকে থাকবেন আপনার মনে হচ্ছে যে আমার এই বক্তব্যের পরবর্তী অংশ না শুনলেও কোনো মানে আমার কোনো বেদনা থাকবে না আপনি যদি মনে করেন যে এই পৃথিবী পরিবর্তনশীল এই পৃথিবী অবিনশ্বর নয় একমাত্র মহান আল্লাহবুল আলমিন অবিনশ্বর একটি নির্দিষ্ট কর্ম করার জন্য মানুষকে আল্লাহরাবুল আলমিনে পৃথিবীতে পাঠান এবং সে কর্ম সম্পাদন হওয়ার পর আল্লাহ তাদেরকে তুলে নেন কখনো কখনো আল্লাহরাবুল আলমিন কোনো দেশ এবং জাতিকে শিক্ষা দেওয়ার জন্য মহামানব প্রেরণ করেন কখনো কখনো অমানব রাক্ষস দানব জুলুম অত্যাচারে পরিপক্ক মানুষদেরকে প্রেরণ করেন মানুষদেরকে শিক্ষা দেওয়ার জন্য ফলে এই প্রকৃতিতে রাষ্ট্র ক্ষমতা নিয়ে সবসময় একটা লীলা খেলা চলে আমরা এখন কোন লীলা খেলার কবলে আছি সেই বিষয়ে বলার আগে যেটা বলে নেই যে এখানে আমার কোনো ডক্টর মোহাম্মদ সম্পর্কে যা বলছি কোনো ম্যালিস্ট নেই প্রের নেই আমি পুরোটাই আলাপ করব আপনি কিভাবে সেটা নেবেন সেটা আপনার ব্যক্তিগত বিষয় প্রথমত হলো যে মানুষ যখন আসে তার জন্য যাওয়া বা প্রস্থানটা অনিবার্য হয়ে পড়ে আপনি যখনই কোথাও আসবেন সেখান থেকে আপনাকে যেতেই হবে দুনিয়াতে আসলে কবরে যেতে হবে কোনো গৃহের মধ্যে যেতে আপনি মেহমান হিসেবে আসেন সেখান থেকে আপনাকে নিষ্ক্রান্ত হতে হবে ইচ্ছায় অনিচ্ছায় গলা ধাক্কা খেয়ে সসম্মানে কিন্তু আপনাকে সেখান থেকে যেতেই হবে এরপর আপনি বিদেশে গেলেন সেখান থেকে আপনাকে ফিরতে হবে তো সেই দিক থেকে ডক্টর মোহাম্মা তার বয়স এখন ছিয়াশি বা সাতাশি বছর জীবনের একেবারে শেষ প্রান্তে প্রকৃতি তাকে কখন ডাকবে মালাকুল মৌত তার সমীপে কখন আসবে সেটা নিয়ে তিনি কি চিন্তা করছেন জানি না কিন্তু আল্লাহর আরসে আজমে তো এটা লিখিত আছে দেখা প্রকৃতিগতভাবে তার একটা বিদায় হতে পারে রাষ্ট্রক্ষমতায় থেকে সসম্মানে মর্যাদার সঙ্গে এটা তার অন্তর্নিহিত চিন্তার উপর নির্ভর করবে মূল ব্যাপার হলো আমরা ভুল করি এবং যে মানুষ যত বড় তার ভুল তত বেশি রাষ্ট্র ক্ষমতায় যারা থাকেন তাদের ভুল ভ্রান্তি অন্যায় অবিচারের শেষ নেই এটা আল্লাহ ফুল আলমিন সাধারণত ক্ষমা করে দেন কিন্তু একটা মানুষ সেই দরিদ্র অবস্থা থেকে একেবারে রাজাধীরাজ যখন হন মহাবিচারপতি হন প্রধান বিচারপতি হন খুব সেন্সিটিভ যে পদগুলো যার সঙ্গে আল্লাহর নিয়ামত শুকুর গুজারি এবং আল্লাহর আর সে আজিম এর যে সম্পর্ক একেবারে নিবিড় সম্পর্ক বিচারকের পথ রাষ্ট্রপ্রধানের পথ এই পথগুলো শাসকের যে পথ এটা আল্লাহর জাত এবং সেফাতের সাথে সম্পৃক্ত তো কাজেই এই পদ পদবি ব্যবহার করে যখন কেউ অন্যায় করে অবিচার করে জুলুম করে অত্যাচার করে মহান আল্লাহ রবুল আলমিন তিনি কাঁপতে থাকেন এবং তার সেই গোসার ফলে যে পতন অনিবার্য হয়ে যায় এই পৃথিবীতে সেই পতন কেউ ঠেকাতে পারে না এখন মানুষ যখন সচরাচর ভাবে এই সকল পথপদ থেকে কজ যাবে অ্যাকশন একটা ঘটনা ঘটেছে সেই ঘটনা সামাল দেওয়ার জন্য সে অন্যায় করেছে আপনি দেখলেন অন্যায় কিন্তু আল্লাহর দৃষ্টিতে আল্লাহ দেখল যে এই মানুষটিকে এক হাজার বা পাঁচশো লোক ঘেরাও করে ফেলেছে রামদা হাতে নিয়ে এখন একে মেরে ফেলবে তো সেই লোকের হাতে যদি একটা পিস্তল থাকে সে যদি সেখান থেকে দুটো ব্ল্যাঙ্ক ফায়ার করে কারো পায়ে গুলি করে আত্মরক্ষার্থে আরও ম্যাসিভ নেয় এবং সেখান থেকে যদি সে বেঁচে যায় তাহলে আপনার কাছে সে খুনি পরিচয় হবে কিন্তু আল্লাহর দরবারে আল্লাহ তো উপরে থেকে দেখছে যেটাকে আমরা এখন ইগোলাই বা বার্স বলি তো উপর থেকে যখন তিনি দেখছেন তিনি ফোর ডি অ্যাঙ্গেল একেবারে চারিদিক থেকে যে ঘটনা দেখছেন বিশ্লেষণ করছেন সেখানে তিনি উদ্দেশ্য দেখেন মহৎ কর্মগুলো দেখেন এবং ওই যে ওই দিন বা ওই সময়ের যে প্রেক্ষাপট সেটার উপর নির্ভর করে এবং সেখানে যদি তার মানসিক কোনো স্বার্থ থাকে ম্যালিস থাকে প্রেজুডিস থাকে শত্রুতা থাকে ঈর্ষা থাকে তাহলে সে যত ভালো কাজ করুক না কেন তিনি আল্লাহর দরবারে ক্ষমা পান না আর যত মন্দ কাজই করেন না কেন যদি এগুলো না থাকে তিনি আল্লাহর দরবারে ক্ষমা পাবেন তো সেই দিক থেকে ডক্টর মোহাম্মদ ইনুজ এখন যেখানে বসে আছেন তার যে অন্তর এই অন্তর তিনি সারা কেউ জানেন না এই পৃথিবীর দ্বিতীয় কোনো মানুষ জানেন না আর জানেন অন্তর জানে মানে মহান আল্লা রবুল্লা তো তিনি যদি এখানে থেকে চলে যান যদি অসম্মানভাবে বা মর্যাদা হানিকরভাবে বেদজ্যুতি হয়ে তাকে এখান থেকে যেতে হয় তাহলে ধরে নেবে যে তার চিন্তা খারাপ ছিল চরিত্র খারাপ ছিল এবং লোক তিনি ভালো ছিলেন না আর যদি সসম্মানে তার বিদায় হয় প্রস্থান হয় সেটা মৃত্যু হোক পদপদী থেকে হোক তাহলে এই যে তার যত ব্যর্থতা বলেন না কেন আপনি ধরে নেবেন যে তিনি লোকটি বড়ই ভালো ছিলেন এবং তার এই বিদায় এবং অন্তর্ধানে সেটা মৃত্যু হোক বা রাষ্ট্র ক্ষমতা থেকে তার বিদায় হোক তার বিদায়টা যদি সম্মানজনক হয় তাহলে ধরে নিতে হবে যে আমরা একটা বড় নিয়ামত হারিয়েছি এটাই বাস্তবতা অতীতে জাস্ট সাহাবুদ্দিন এবং বিচারপতি হাবিবুর রহমান এই দুজনের বিদায় সমস্ত রাষ্ট্রপ্রধানদের মধ্যে সবচেয়ে সম্মানজনক মানে সরকার প্রধানদের মধ্যে সবচেয়ে সম্মানজনক এবং মর্যাদা ময় ছিল তো ওইরকমভাবে ডক্টর মোহাম্মদ ইনুসের বিদায় যদি হয় তাহলে ধরে নিতে হবে তিনি একজন ভালো মানুষ ছিলেন এখন যেটা প্রথমে প্রশ্ন করেছি তিনি কেন যাবেন মানে এখান থেকে কেন তার বিদায় হবে প্রথমটা যেটা বললাম যে আল্লাহর হুকুমে তার মৃত্যু হতে পারে মালাকুল মৌ এসে যেতে পারে এটা অনিবার্য দ্বিতীয়ত হলো তার যে পদ এবং পদবী কোন চিরন্তন নয় এখান থেকে মরালেস ক্ষমতা কখনই চিরন্তন নয় এবং পৃথিবীতে যে কয়টি চেয়ার রয়েছে যে চেয়ারগুলো খুব কাঁপতে থাকে এবং সেখানে যারা বসে থাকেন এটাকে হর্স রাইডিং বলা ইভাবে মানে একেবারে পাগলা ঘোড়া নয় আপনি পাগলা মহিষ পাগলা গন্ডার পাগলা সার ওই যে স্পেনের যে সারের লড়াই হয় সারের পিঠে যারা বসে থাকেন তো এর চাইতে কোটি কোটি গুণ ভয়ঙ্কর হলো ক্ষমতার চেয়ারে বসে থাকে এই চেয়ার কাঁপতে থাকে সবসময় ফলে এখান থেকে এখানে পান থেকে চুন খসলে সর্বনাশ হয়ে যায় সেনাপতি সেই সম্রাটকে বন্দি করে ফেলে সম্রাটের স্ত্রী সম্রাটের সো বন্ধ করে দেয় সম্রাটের মা সম্রাটকে করে ফেলে এই হলো রাজনীতি তো যখনই কেউ একটা ক্ষমতার বসে সেই বসার পর তার ওখান থেকে বিদায়টা অনিবার্য হয়ে পড়ে এনি টাইম এখন সেই বিদায়টা কিভাবে হবে বললাম যে যদি সম্মানজনকভাবে ভাবে হয় তাহলে ধরে নিতে হবে তিনি ভালো মানুষ ছিলেন আমরা তাকে চিনতে পারিনি অথবা আমরা থেকে চিনতে পেরেছি তার কাজকর্ম ভালো ছিল সম্মানজনক বিদায় হয়েছে এটা ডবল দুইভাবে হয় যে আপনি মানে সম্মানজনকভাবে বিদায় নিয়েছেন কিন্তু আপনি অনেক অনার সৃষ্টি করেছেন তো সেক্ষেত্রে ধরে নিতে হবে আপনি ভালো মানুষ আর যদি আপনি ভালো কাজ করেছেন সুনাম সুখে অর্জন করেছেন এবং সম্মানজনকভাবে বিদায় নিয়েছেন তখন আপনি আল্লাহর বন্ধু মাহাবুবে ইলাহি আল্লাহর বন্ধু বা মাহবুব মাহবুব হিসেবে এই জমিনে সম্মানিত হতে থাকবেন তাহলে কি হলো কখন যাবে এবং কিভাবে যাবে সম্মান বা অসম্মান যেকোনো একটা যাকে বলা হয় অশিলা করে যেকোনো কোনো হরদের মতোই ডক্টর মোহাম্মদ বিদায় হবে তৃতীয় প্রশ্ন হলো যে কখন হবে এটা আগেই বলছে যে এটা একমাত্র আল্লাহ রুবুল আলমী জানেন এনি টাইম কিন্তু এখানে কতগুলো সূত্র রয়েছে দার্শনিক সূত্র রয়েছে ফিলসফিক্যাল সূত্র রয়েছে থিওরি রয়েছে সেটি হল মানুষের হৃদয়ে যখন কোনো ক্ষমতাদার ব্যক্তির সম্পর্কে ক্রোধ সঞ্চারিত হয় যখন ক্ষমতায় বসা লোকটির সম্পর্কে সাধারণ জনতা। তারা বিশ্বাস স্থাপন করতে পারে না যে তাদের শাসক একজন সৎ একজন সত্যবাদী একজন চরিত্রবান ন্যায়পরায়ণ বাদশাহ এই বিশ্বাসটা মানে মাস্ট পিপল বেশিরভাগ লোকের মধ্যে যখন থাকে না তখন ওই সিংহাসন কাঁপতে থাকে এবং সে সিংহাসনে বসা লোককে সেখান থেকে ফেলে দেওয়ার জন্য সিংহাসনই অলৌকিক ক্ষমতার অধিকারী হয়ে যায় অর্থাৎ রাজনীতি বলেন রাষ্ট্র ক্ষমতা বলেন তার চারিপাশে এমন কতগুলো উপলক্ষ তৈরি হয় এমন কতগুলো ঘটনা তৈরি হয় এমন কতগুলো বিষয় তৈরি হয়ে যায় সাধারণ মানুষ না চাইলেও কেবলই মাত্র রাজনীতি রাষ্ট্রক্ষমতা এবং সিংহাসন সেখানে জটিল রসায়নের কারণে সিংহাসন থেকে ছিটকে পড়তে হয় আমি ইন ডিটেলস বললাম না ইট মে বি এনিথিং ইট মে বি এনিথিং তো এই যে মানুষের মনের যে দীর্ঘশ্বাস হতাশা এটার কারণে দেখা যাচ্ছে যে একজনের পতন একজনের বিদায় খুব দ্রুত এগিয়ে আসে আবার এটা রিভার্স ধরুন আল্লাহবুল আলমিন আপনার ভাগ্যে রেখেছে আপনি দুই বছর ক্ষমতায় থাকবেন কিন্তু ক্ষমতায় বসে আপনার হেদায়েতের দরজা খুলে গেল আপনি কোনোদিন নামাজ খেলাম পড়েনি এখন আপনি সারাক্ষণ তাহাজ নামাজ পড়েন আপনি কোনোদিন কাঁদেননি এই দুনিয়াতে আল্লাহ আপনাকে এত নিয়ামত দিয়েছে একটু দেখে এই নিয়ামত ভোগ করে করে আপনার যাকে বলা হয় হৃদয় কঠিন হয়ে গেছে কান্না আপনার প্রয়োজন পড়েনি কিন্তু আপনি ক্ষমতা চেয়ারে বসে কৃতজ্ঞতায় আপনার হৃদয় নরম হয়ে গেল তুলতুলে হয়ে গেল এবং আপনি উঠতে বসতে শুকুর গোজার হন চোখ দিয়ে ঝরঝর করে পানি পড়ে আল্লাহর মানুষ আপনি এই ক্ষমতায় বসার পর আগেও অনেক মানুষ আপনাকে সালাম দিত কিন্তু ক্ষমতায় বসার পর আপনাকে সালাম দেয় সেলুট দেয় এগুলো দেখে আপনি নিরবে অশ্রু বিসর্জন করেন যে হায় আল্লাহ আমি তো একই মানুষ একই গুণাগার মান্দা তোমার একই কৃত দাস এই দুদিন আগে কেউ আমাকে সেলুট দিত না এখন আমি ক্ষমতায় বসছি এ রাজকোষ আমার হুকুমে চলে এ রাজ করে আমার কথায় গুলি বন্ধ করে আল্লাহ এ তো তোমার হুকুম মাত্র তুমি একটা হুকুম দিয়েছ যে এই ক্ষমতা গুলাম মলার রণির দাসত্ব করো আর সেদিন থেকে আল্লাহ আমি যে তোমার দাস ক্ষমতাও তোমার দাস এই দুইয়ের দাসের সম্মিলনে আমি একটা রাষ্ট্র ক্ষমতা পেয়েছি আল্লাহ যা কিছু হচ্ছে আলহামদুলিল্লাহ সকল সুক্রিয়া তোমার দরবারে সকল প্রশংসা তোমার দরবারে এভাবে যখন আপনি কাঁদতে থাকবেন আমি কাঁদতে থাকবো তখন সেই দুই বছরের ক্ষমতাটা কখনো কখনো বিশ বছর হয়ে যেতে পারে এটা হলো আধ্যাত্মিকতা তৃতীয়ত হলো যে আপনি আপনার যে কর্ম সারাক্ষণ আপনার যে দৈনন্দিন কর্ম অর্থাৎ প্রাকৃতিক কর্ম অপ্রাকৃতিক কর্ম জৈবিক কর্ম এখানে খাওয়া দাওয়া শারীরিক সঙ্গম থেকে শুরু করে পোশাক আশাক আর অনেক কিছু আপনার যে কোনো কর্মের চাইতে যখন আল্লাহর বান্দাদের সেবা করা তাদেরকে সাহায্য করা আপনার জন্য বেশি গুরুত্বপূর্ণ হয়ে পড়ে এবং বান্দাদের চিন্তা মানে মখলুকের চিন্তায় আপনি ঘুমাতে পারেন না ঠিক সেই সময়টাতে আল্লাহরবুল আলমিন আপনার দোষ ত্রুটিগুলো তার আপন যাকে বলা হয় শক্তিমত্তার বলে তিনি মানুষকে ভুলিয়ে দেন মানুষের দৃষ্টি অন্ধ করে দেন তারা কেউ আপনার দোষ ত্রুটি দেখতে পায় না আর আপনার যে গোপন কর্ম রয়েছে ভালো কর্ম রয়েছে সেগুলোকে মানুষের সামনে কিংবদন্তি হিসেবে আল্লাহ প্রচার করে দেন হয়ে ওঠেন আপনি কিংবদন্তির মহায়নায়ক যেমন ধরুন তিনি গভীর রাত্রে বাইতুল মাল থেকে সেই আঠার বস্তা ময়দার বস্তা নিয়ে বা কখনো তার স্ত্রীকে নিয়ে কখনো তার পুত্রকে নিয়ে তিনি যে মদিনায় রাস্তায় রাতে ঘুরে বেরিয়েছেন কখনো কোন প্রসূতি মাকে ভাতৃ সেবা দিয়েছেন কখনো অনাহারিক কোনো পরিবারকে খাবার সরবরাহ করেছেন হয়তো একদিন হয়তো দুই দিন হয়তো এক সপ্তাহ কিন্তু তার সমস্ত কর্মের উপর সেই কিংবদন্তিগুলো প্রতিষ্ঠিত হয়ে গেছে বাংলাদেশের এত রাষ্ট্রপতি এলো রাষ্ট্র ক্ষমতা এলো তাদেরকে নিয়ে তো আমরা কেউ গল্প বলতে পারলাম না শেখ হাসিনা খালেদা জিয়া এরশাদ তারপরে জিয়াউর রহমান বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তারা এইভাবে গভীর রাত্রে আটার বস্তা বাদায় নিয়ে পকেটে টাকা খরচ করে কোথাও গিয়ে এরকম অতি আশ্চর্যজনক একটি কাজ করেছেন এই কথা হয়তো তারা করেছেন কিন্তু তাদের ওই কর্মটা এতটা বেনিভুলেন্ট ছিল না যার এখন আল্লাহরবুল আলমিন ওটাকে এই জমিনে অমরত্ব দান করবেন আপনি দেখুন আদ জাতির কাহিনী সামুদ জাতির কাহিনী ফেরাউনের কাহিনী যেভাবে এখানে অমরত্ব হয়েছে পৃথিবীবাসীকে শিক্ষা দেওয়ার জন্য একইভাবে যুগে মহাযুগে সে কত আগে বাসা সুলাইমান ইতিহাস গল্প লিখেছে দ্য টেল অফ কিং সুলেমন সুলোমন বা দ্য টেল অফ কিং ডেভিড হজর দাউদ আল্লাহ ইসলামের কাহিনী তো ইতিহাস থেকে খুঁজে পায় না যে ইতিহাসে ঠিক কত সনে কোন সময়টিতে কিং সলমান ছিলেন কত সনে কোন সময়টিতে দাউদ ছিলেন কিন্তু আল্লাহবুল আলমী তাদের সুকর্মগুলোকে এমনভাবে খ্যাতি দান করেছেন যে পাঁচ হাজার বছর আগে যেসব হলো রাজা মহারাজা ছিলেন এবং যাদের নিখুঁত ইতিহাস রয়েছে কিন্তু তাদের নাম আমরা জানি না যেমন আপনারা কি সেই মহান শাসক সার্গন পৃথিবীকে বলা হয় ফার্স্ট এম্পওয়ার অব দ্য ওয়ার্ল্ড পৃথিবীর প্রথম মহারাজা সারগন দা গ্রেট বলেন তো কয়জন নাম জানেন চীনের প্রথম সম্রাট আজকে যে চীন এই চীনটিকে একত্রিত করে প্রথম যিনি সম্রাট হয়েছিলেন শি হুয়ান টি আপনার কয়জন তার নাম জানেন বলেন তো দেখেন তাদের নাম আপনি জানেন না কিন্তু আপনি হজরত ইসুফ আলাইসলামের নাম জানেন হজরত দাউদ আলহিমের নাম জানেন হজরত ইব্রাহিম আল্লাহ ইসলামের নাম জানেন তারপরে বার্সা সুলাইমানের নাম জানেন এটা আল্লাহর একটা ক্ষুদ্র তাদের কর্মকে আল্লাহ করেছেন এবং রকম ইতিহাস ছাড়া ইতিহাসিক দালিলিক প্রমাণ ছাড়া তাদের চরিত্রকে এবং কর্মকে এই জমিনের বুকে কিংবদন্তি করে তুলেছেন এই হলো রাষ্ট্র যে আপনার সৎ চিন্তা সৎ চরিত্র এবং সৎকর্মের প্রতিদান তো সেটা ডক্টর মোহাম্মদ ইনুসের জীবনে গত একটি বছরে কিভাবে ক্রিয়া করেছে কীভাবে প্রতিক্রিয়া করেছে তিনি কী করেছেন সেটা সবকিছু আমরা দেখতে পাব তার বিদায়ের মাধ্যমে আল্লাহ আমাদের সবাইকে দান করুন এবং হেফাজত করুন আসসালামু আলাইকুম আহমতুল্লাহি